ডাইনি তাড়াতাড়ি আমার মেয়ের চিকিৎসা কর তোর মেয়ে আর ভালো হবে না ঠিক আছে ঠিক আছে মারিস না ওই কঙ্কাল দ্বীপের নীলপদ্ম আনলে তোর মাইয়া ভালো হইব আমি এখনই যাইতাছি নীলপদ্ম আনতে কিন্তু ফিরে আইসা যদি দেখি তুই মিথ্যা কইছ তাইলে তোরে আমি চিবায়া খামু কঙ্কালদ্বীপ তো অনেক দূরের পথ সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে যেতে হয় আমার মেয়েকে বাঁচাতে আমি কঙ্কালদ্বীপ কেন রাক্ষসী দ্বীপেও যেতে রাজি আইছি কঙ্কালদ্বীপ আমি আসতাছি তুই নীলপদ্ম রেডি রাখ কি তোর নিশ্চয় দায়নি তার কাজ তোদের সব কটাকে পিষে ধুলো বানিয়ে দেব তোরা তো পাপড় খাজার মতো মর মর করে ফাংগা যাইতাছোস তোদের বস কই আমার রাস্তা ছাড় শয়তান ওই তো আমার মেয়ের জীবন জাদু করি ফুল তোদের জাদু করি ফুল সুস্থ কর জলদি বাবা মা মেয়েকে দেখো আমি সুস্থ হয়ে গেছি আমি দাঁড়াইতে পারতেছি হালকের চুল এইবার তোর ইঁদুর বানাইয়া বানাইয়া দেরি কইরো না চাপ দিয়া ফেলো লাইক আর সাবস্ক্রাইব বাটনে